সিনেমাটার গল্প আমার কাছে অসাধারণ লেগেছে। আমি একজন বাংলাদেশের মেগাস্টার, ডিপজল ভাই, জায়েদ ভাই, আমি সবার সাথেই কাজ করেছি। আমরা প্রাউড ফিল করি যে আমরা এত বড় একজন স্টার আমাদের দেশে পেয়েছি। গল্পের প্রয়োজনে যদি কখনো আমাকে চিন্তা করেন, হয়তো আমিও কাজ করতে পারবো। আমি যেদিন রিলিজ হয়েছে সেদিনই দেখেছি এবং আজকেও দেখতে এসেছি, কারণ সিনেমাটার গল্প আমার কাছে অসাধারণ লেগেছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম গল্প চিন্তা করা আসলে অনেক টাফ ব্যাপার। সো আমার খুবই ভালো লেগেছে, এই জন্য সেকেন্ড টাইম আমি দেখতে এসেছি। অবশ্যই উনি একজন বাংলাদেশের মেগাস্টার, সবকিছু যদি কোনো ডিরেক্টর পছন্দ করেন এবং কোনো ডিরেক্টর যদি চিন্তা করেন যে ওনার সাথে আমাকে কখনো কাজ করার চিন্তা করেন, তাহলে অবশ্যই আমি কাজ করতে চাইবো। আমি আসলে যাদের সাথে কাজ করেছি সবাই অনেক ভালো ছিলেন, যেমন ডিপজল ভাই, জায়েদ ভাই, আমি সবার সাথেই কাজ করেছি। সুমিত সেনগুপ্ত, আমি কাজ করেছি আনিসুর রহমান মিলন ভাইয়ের সাথে। সবাই আমার আসলে অনেক ভালো সাপোর্ট দিয়েছেন, হেল্প করেছেন, সবাই অনেক ভালো কো আর্টিস্ট ছিলেন, তো সবাই ভালো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না, অবশ্যই না, এত ভালো কাজ করছেন, বিদেশি নায়িকা হোক আর দেশি নায়িকা হোক, উনি ভালো ভালো কাজ করছেন, ভালো ভালো গল্প আমাদেরকে উপহার দিচ্ছেন। আমাদের সেই জায়গা থেকে গর্ব হওয়া উচিত এবং আমরা প্রাউড ফিল করি যে আমরা এত বড় একজন স্টার আমাদের দেশে পেয়েছি। আসলে এটা সুন্দরের কথা না, সবকিছু মিলিয়ে গল্পের প্রয়োজনে যাকে আসলে ডিরেক্টর নির্বাচন করেন তাকে নিয়ে তো শাকিব খান কাজ করছেন। গল্পের প্রয়োজনে যদি কখনো আমাকে চিন্তা করেন, হয়তো আমিও কাজ করতে পারবো।
যে ক্যারেক্টারটা সোনাল চৌহান করেছে, ওই ক্যারেক্টারে বাংলাদেশে কোন নায়িকাকে আপনার মনে হয় যে তারপরে এ পারফেক্ট ছিল ক্যারেক্টার?
তিশা আপু।
কেন?
সিনেমা দেখার পর আমার আসলে মনে হয়েছে যে এটা আসলে তিশা আপুর সাথে যায় ক্যারেক্টারটা। আমার একটা সিনেমা আসছে বান্ধব, আগামী 16ই ডিসেম্বর, সব ঠিকঠাক থাকলে, আমার প্রডিউসারও এখানে আছেন, উনি জানালেন যে 16ই ডিসেম্বর সবকিছু ঠিকঠাক থাকলে আমাদের সিনেমাটা রিলিজ হবে। তো সিনেমাটার গল্প খুবই অসাধারণ, একটা সুবিধা বঞ্চিত বাচ্চার গল্প, একটা জন্ম পরিচয়হীন বাচ্চা কিভাবে বেড়ে ওঠে, কিভাবে তার জীবন চলে এবং সবকিছু মিলিয়ে গল্পটা ফুটিয়ে উঠেছে। এবং আমি বলবো যে খুবই চ্যালেঞ্জিং একটা কাজ ছিল এটা, খুবই কষ্টের কাজ ছিল। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি একটা ভালো গল্প দর্শকদের উপহার দেবার এবং ডিরেক্টর চেষ্টা করেছেন একটা ভালো গল্প নির্মাণ করার। আসলে আমি সিনেমার ছাড়া আসলে কোনো প্রশ্নের উত্তর দিতে আসলে কমফোর্ট ফিল করছি না, কারণ ড্রেসের প্রাইস নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না। Thank you.